আলহামদুলিল্লাহ আসসালামা আজকে আমরা একটি মাটি পরীক্ষার সরজমানের বিষয়টা দেখানোর চেষ্টা করব আমরা আজকে মসজিদুল মোস্তফা ইউআইউ এর পাশে এই মজুকটা দেখানোর চেষ্টা করতেছি এরপরে হচ্ছে ইউ এর মেডিকেল কলেজ হসপিটাল এটা হচ্ছে আমাদের প্রজেক্টে যাওয়ার রোড ইউআইয়ের একদমই পাশে লাগেছে এস ও সি ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট একটি প্রজেক্টে সোহেলিস চলমান ইউএফ এর একদম গা ঘেসে আমরা আজকে সরজমিনে এটা দেখানোর চেষ্টা করতেছি কীভাবে নেই সেটা দেখানোর চেষ্টা করতেছি তেষট্টি পয়েন্ট ফাইভ কেজি আমার এটা লাগানো হচ্ছে লাগানোর পরে আমরা দাগান্বিত করব এটাকে আমরা দাগ দিয়ে দিতেছি ছয় ইঞ্চি করে ছয় ইঞ্চি করে করে আমরা দাগ দিতেছি এরপর আমরা হচ্ছে হ্যামারিংটা করতেছি হ্যামারিংয়ের মাধ্যমে এনের ভেদটা নেওয়া হবে এটার মাধ্যমে আমরা এনের ভেদ করব কিন্তু প্রথম ছয় জন্য এটাকে বাদ দিতে হবে পরবর্তী দুইটা কাউন্ট করতে হবে এটাকে একটু লক্ষ্য রাখতে হবে এজন্য একজন প্রকৌশলীর প্রয়োজন যে এটা কেতিয়া কৰিব